করে আপনি আসেন তো আইসেন তো আমি বলি যে হ্যাঁ আল্লাহ রহমতে আমি আসি এবং আমি আল্লাহর রহমতে আইসি কয়ে থাইকেন আমি যে আল্লাহ না নেওয়া পর্যন্ত থাকবো হুম সামনে নির্বাচন আসছে বারো তারিখে আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন কেমন সারা পাচ্ছেন প্রার্থী নির্বাচনে সারা যেটা পায় সেটা কি সব সময় সত্য হয় হ্যাঁ অনেককে দেখানোর জন্য বলে তো আপনারা সাংবাদিক আপনারা খোঁজ নিলে ভালো হয় না তো আমাকে যদি জিজ্ঞেস করেন আমি কোনো সারা টারা পাচ্ছি বলে মনে হয় না আমাকে সবাই জিজ্ঞেস করে আপনি আছেন তো আইসেন তো আমি বললি যে হ্যাঁ আল্লাহর রহমতে আমি আসি এবং আমি আল্লাহর রহমতে আইসি কয় থাইকেন আমি যে আল্লাহ না নেওয়া পর্যন্ত থাকব জয় আর পরাজয় নির্বাচনে এটা জয়টা কার কোন প্রার্থীর জয় যদি হয় তাহলে সে জয় আমি চাই না আমি জয় চাই গণমানুষের গণমানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা সেই আশাঙ্ক্ষার জয় হবে বলেই আমার একেবারে আন্তরিক বিশ্বাস আমার প্রত্যহে আমি কোনো দিনই কোনো কিছু নিয়ে সংখ্যা দেখি না সে নির্বাচন হোক সে যুদ্ধ হোক সে আন্দোলন হোক সে রাজনৈতিক ক্রিয়াকাণ্ড হোক এবং কৃষকের ক্ষেত খামারে চাষ হোক শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষের পাঠ হোক পরীক্ষা কেন্দ্রের পরীক্ষা হোক কোনো কিছুতেই আমার জীবনে আমি শঙ্কা বা আশঙ্কা উৎকণ্ঠায় আমি উৎকণ্ঠিত হইনি আমি মনে করি এটা স্বাভাবিক একটা পথযাত্রা এবং এই যাত্রা কিন্তু একবার হোসট খেতেই হয় হোসট খেয়ে যারা টিকে থাকে তারাই বর মাল্য তাদের গলায় জনগণ দেয় এবং অষ্টআশি বছর বয়সে আমি তো কোনো দিন জনগণ দ্বারা বিমুখ হইনি হ্যাঁ দুই দুই একবার আক্রান্ত হয়েছি সেটা কিন্তু জনগণ নয় সেটা রাষ্ট্রীয় দুর্বৃত্তরা এই অপকর্মটি করেছে বলেই আমি দুই একবার আক্রান্ত হয়েছি কিন্তু জনগণ যখন ভোট দিতে পেরেছে

এই সবাই তো পরিকল্পনার কথা বলে কিন্তু পরে দেখা যায় কল্পনার চলে গেছে খালি কল্পনা আছে তো আমি বহুবারই কেন আমি সত্তর সাল থেকে নির্বাচন করি দুইবার নির্বাচন করতে পারি নাই প্রবাসে এবং কারাগারে থাকার কারণে তখন আমার সহধর্মিনী লাইলা সিগি করেছেন এবং কালিহাতির জনগণ তাকে প্রীতি শুভেচ্ছা ধন্য করেছেন এবং আমি মনে করি যে নির্বাচনে জনগণের জয় হয় সেই নির্বাচনে আমি এগিয়ে থাকি যে নির্বাচনে জনগণের পরাজয় পরাজয় হয় সেই নির্বাচনে আমারও পরাজয় হয় আমি আশা করি এবারের নির্বাচনে জনগণের জয় হবে আলহামদুলিল্লাহ